যে মালিক অনেক দিন পরে হলে আপনাকে আমাকে একত্রিত হওয়ার সুযোগ দান করেছেন। আমরা একত্রিত হতে চাই, কিন্তু কারা যেন আমাদের একত্রিত হতে দিচ্ছে না। কোথায় যেন প্রতিবন্ধকতা রয়েই গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাই ভাইয়ের সঙ্গে দেখা করতে চায়, সন্তান বাবার সঙ্গে দেখা করতে চায়, বন্ধু বন্ধুর সঙ্গে দেখা করতে চায়, কিন্তু কারা যেন আমাদের দেখা করতে দিচ্ছে না। সেটা হয় জিব্রাইল নাই মেকাইল। অনেক দিন পরে আল্লাহ পাক আপনাকে আমাকে একত্রিত করেছেন কিসের জন্য? জোরে বলুন, আর একটু জোরে বলুন। কোরআন হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত। কোরআনের চাইতে বড় নিয়ামত আর কিচ্ছু নাই। পৃথিবীর সব জিনিসের রদ বদল হবে, পৃথিবীর সব জিনিসের রং ঢং পরিবর্তন হবে, পৃথিবীর সকল কিছুর পরিবর্তন পরিবর্তন হবে, কেবলমাত্র শুধুমাত্র আমার আল্লাহর পরিবর্তন পরিবর্তন নয়, আর আল্লাহর কোরআনের কোনো পরিবর্তন পরিবর্তন হবে না। কেন? কোরআন নাজিল করেছেন কে? সেই কোরআনের মাহফিলে আপনারা এসেছেন, খুশি না বেজার? সবাই কি খুশি? যারা আমরা খুশি হয়েছি তারাই কোরআনের মাহফিলে বসেছি, আর যারা খুশি হতে পারিনি তারা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। কারণ কোরআন সবার সহ্য হয় না। ইলিশ মাছের দাম বেশি, কিন্তু অনেকের সহ্য হয় না। অনেকে পুঁটি মাছ খায় কিন্তু ইলিশ মাছ খায় না। আমার সমাজে কিছু মানুষ আছে গান শোনে, যাত্রা দেখে, কিন্তু কোরআনের মাহফিল সহ্য হয় না। কারণ এ জিনিস তাদের গায়ে জ্বালা চড়ে। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে আমরা যারা এসেছি কিসের মহব্বতে? যে আল্লাহ আপনাকে আমাকে কোরআনের মহব্বতে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন, সেই আল্লাহর দরবারে সবাই মিলে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিইনা বিমিসলিহি মাদাদা।
কোরআন তেলাওয়াত শুনে যারা আল্লাহু আকবার বলবে, আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার। কুল্লাউ কানাল বাহর, হে নবী আপনি বলে দিন, পৃথিবীতে যত নদ নদী, খাল বিল, সাগর উপসাগর, পুকুর পুষ্করিণীতে পানি আছে, সব পানিগুলো যদি কালি হয়ে যায়, পৃথিবীতে যত গাছ দাঁড়িয়ে আছে সব গাছগুলো যদি কলম হয়ে যায়, পৃথিবীতে যত সমান্তরাল জমি আছে জমিগুলো যদি কাগজ হয়ে যায়, গাছ নামক কলম দিয়ে, পানি নামক কালি দিয়ে, সমান্তরাল জমি নামক কাগজের উপরে তোমার রবের কথা লিখতে যদি শুরু করো, লিখতে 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 একদিন কালি ফুরায়ে যাবে, কলম শেষ হয়ে যাবে। আর একটা সাগরের পানিও যদি কলম বানাও, কালি বানাও, সেগুলোও শেষ হয়ে যাবে, তবু তোমার রবের কথা লিখে শেষ করা যাবে না। তিনি আমার রব, তিনি আমার আল্লাহ। সেই আল্লাহর শুকরিয়া জোরে না আসতে। তাহলে আবারও মিলে সবাই মিলে বলছে আলহামদুলিল্লাহ। কার শুকরিয়া আদায় করলাম? আলহামদুলিল্লাহ শব্দটা উচ্চারণ করলে, বললে খুশি হয় কে? আলহামদুলিল্লাহ শব্দটা গ্রহণ করতে পারে না, মেনে নিতে পারে না কে? কে মেনে নিতে পারে না? শয়তান কে মজলিসে আছে? সত্যি সত্যি আছে? দেখাই দেন তো। জীবনও আমি কোনোদিন শয়তান দেখিনি ভাই, আজকেই দেখে যাব। আচ্ছা, শয়তান দেখেছেন কেটা কেটা হাত তোলেন তো? আমি তখন ফাজেলে পড়ি, তো ওস্তাদ এসে জিজ্ঞেস করলেন, তোমরা কেউ শয়তান দেখেছ? তাই বললাম, আমরা বললাম শয়তান তো কোনোদিন দেখা যায় না। কয় দেখা যায়, দেখবা? আমরা বললাম হ্যাঁ। তো বললেন আজকে ফজরের নামাজ পড়ুন, কেটে হাত তোলো। সে একজন অজান্তে তুলে ফেলাইছে। হুজুর বললেন এই সেই শয়তান। তাহলে আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে? আলহামদুলিল্লাহ মেনে নিতে পারে না কে? ডাইনে বামে সামনে তাকাবেন, আলহামদুলিল্লাহ বলবেন। যদি জবান না খোলে তাহলে ওর হাত উঁচু করে বলবেন হুজুর এইটাই সেই শয়তান।
আলহামদুলিল্লাহ বললে আমার মালিক খুশি হয়ে যায়, আর আলহামদুলিল্লাহটা শয়তান সহ্য করতে পারে না। সুতরাং সবাই মিলে জোরে সরে এক বাক্যে একসাথে বলছি আলহামদুলিল্লাহ। এতক্ষণ সন্ধ্যার থেকে ওয়াজ হচ্ছে, মোটে জাগে না মানুষ, কি যে হইছে আল্লাহ এবার আমার ভাইরা, তাহলে শুকরিয়া আদায় করলাম কার? সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের প্রিয় নবী, যার আদর্শে আদর্শিত হয়ে আমি উম্মত বলে দাবি করছি, সেই নবীর নামে দুরুদ আর সালাম সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, নবীর চাইতে ভালো মানুষ পৃথিবীতে কেউ ছিল? নবীর চাইতে ভালো মানুষ এখন পৃথিবীতে কেউ আছে? কিয়ামত পর্যন্ত নবীর চাইতে ভালো মানুষ পৃথিবীতে কেউ আসবে? জোরে বলেন, আরো জোরে। কেন আসবে না? নবী বানাইছেন কে? জোরে বলুন। আল্লাহ নিজেই বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি আপনাকে সর্বোত্তম চরিত্রের অধিকারী করে পাঠিয়েছি। কথা বলেন ঠিক না বেঠিক? নবী নিজে না খেয়ে থেকেছেন, কারোর কাছে হাত পাতেন নাই। নবীজি মার খেয়েছেন, প্রতিশোধ নেন নাই। কাফেরদের অত্যাচার সহ্য করতে না পেরে নিজের দেশ ছেড়ে মদিনায় চলে গেছেন। একটি বারের জন্য গজবের দোয়া বদদোয়া করে না। আবার যখন নবী ফিরে আসলেন, দেশ এবং জাতির কর্ণধার হলেন, তখনও প্রতিশোধ নেন নাই। আর আমরা যদি একবার একটু ক্ষমতায় যেতে পারি, কি বলি?